সো গাইস, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য যারা জানতে চায় police verification সম্পর্কে। এটা নর্মাল ভেরিফিকেশন না, পাসপোর্টের জন্য ভেরিফিকেশন না, বা বিদেশে যাওয়ার জন্য ভেরিফিকেশন না। এটা হচ্ছে সরকারি চাকরি ডিফেন্স ফোর্সেসের ভেরিফিকেশন। এটা কেমন হয়? এটা হতে পারে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, বিজিবি বা যে কোনো বাহিনী। এই police verification সম্পর্কে একটা পারফেক্ট ধারণা সবাই চায়। ইতিমধ্যে কোনো ভিডিও নাই যে সেটা আসলে তারা দেখে এরকম একটা ধারণা পাবে। বাট বেসিক্যালি আমি সেনাবাহিনীটা বলবো, এই সেনাবাহিনীটা অনুরূপ সকল বাহিনীটা হয়ে থাকে। তো সেনাবাহিনীর police verification সম্পর্কে অনেকে আমার কাছে জানতে চেয়েছে, এখানে আমি সেনাবাহিনীকে মিনস করে ভেরিফিকেশন সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও এটা দিতে যাচ্ছি। সো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ফর তারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে টিকে যায়, সবকিছুতে ফিট। এখন ট্রেনিং সেন্টারে যোগদান করার পূর্বে একটা police verification ফরম্যাট থাকে, সেখানে তার জীবন বৃত্তান্ত সাবমিট করে। এই police verification যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু চাকরি থাকে, আর যদি পুলিশ ভেরিফিকেশনে কোনোভাবে তার বিরুদ্ধে নেগেটিভ কিছু দিয়ে দেয় তাহলে কিন্তু তার চাকরিটার সাথে সাথে চলে যাবে। সো কোন কোন বিষয় অবলম্বন করতে হবে পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে, এই বিষয়টা এখানে উপস্থাপন করা হয়েছে। সো এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করলে কিন্তু জানা যাবে। চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, বিভিন্ন মেডিসিন খায়, কোনোভাবে উচ্চতা বাড়ে না। তো তাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকারী সেটা Indian long looks. Long looks একটি মাত্র ক্যাপসুল যেটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে উচ্চতা বাড়ে। সো ছেলে এবং মেয়েদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে লং লুকস কার্যকরী। এই ক্যাপসুলটির দাম দুই হাজার টাকা। সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই লং লুকসটি সংগ্রহ করার জন্য ভিজিট করতে হবে defence twenty four bd এর ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন আসা যাক police verification. এটা কিন্তু অনেক হতাশার একটা সাবজেক্ট। যাদের চাকরি চলে যায়, বরখাস্ত হয়, তারাই বুঝতে পারে যে আমার পুলিশ ভেরিফিকেশনটা কেমন হওয়া প্রয়োজন ছিল, কিন্তু এমনটা কেন হলো। এটা কিছু ভুলেও কিন্তু এমনটা হয়ে থাকে। সো সেগুলো কি? এই পুলিশ ভেরিফিকেশনের জন্য তোমাদের একটা ফর্ম পূরণ করতে হয়, সেটা কি তোমরা জানো? আমি তোমাদেরকে একটু স্মরণ করাই দিই। তুমি যখন সেনাবাহিনীর সৈনিকের মাঠে গিয়ে সেখানে গিয়ে ফিট হও, মেডিকেল পরীক্ষায়, রিটেন পরীক্ষায়, ভাইভা পরীক্ষায়, অন্য অন্য আদার্স অ্যাক্টিভিটিসে, যেদিন তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, যদি তারা প্রয়োজন বোধ করে, সেদিন তোমাকে একটা ফরম্যাট দিবে পুলিশ ভেরিফিকেশনের জন্য। সেখানে তোমার জীবন বৃত্তান্ত লিখতে হবে, তুমি কোন জেলার, কোন থানার, কোন গ্রামের, বাবার নাম কি, বা অন্য অন্য আদার্স যে ডিটেলসগুলো প্রয়োজন সেগুলো। ইভেন সেদিন যদি না দেয়, তোমার যেদিন ব্লাড টেস্ট হয় সেদিন কিন্তু এই police verification ফরম্যাট অবশ্যই দিবে। বা সেদিন যদি না হয় তাহলে যেদিন তোমার সুইমিং হবে সেদিন হবেই, হয়তো ব্লাড টেস্ট আর সুইমিং একই দিনেও হতে পারে, বাট এই কয়েকটা দিনের ভিতরে কিন্তু তোমাকে একটা ফরম্যাট দিয়ে দিবে। এই ফরম্যাটে তোমার ওই ডিটেলস লেখা থাকবে। ইভেন এটা কিন্তু সেনাবাহিনী তোমার থেকে কালেকশন করে তুমি যে থানায় বসবাস করো সেই থানায় পাঠিয়ে দেবে। সেই থানায় যাওয়ার পরে এটা ওই থানা থেকে একটা এসআই এর কাছে যাবে। সেই এসআই তোমার বিষয়ে ইনভেস্টিগেশন করবে, তোমার এলাকায় যাবে, এমনকি তোমার বাসায়ও যেতে পারে, গিয়ে তোমার বিষয়ে খুঁটিনাটি তথ্য বিশ্লেষণ করবে। দেন যদি দেখে যে পজিটিভ, তাহলে তোমার বিষয়ে পজিটিভ রিপোর্ট দিবে, এবং যদি দেখে যে নেগেটিভ, তাহলে তোমার বিষয়ে নেগেটিভ রিপোর্ট দিবে। আর নেগেটিভ যদি দেয়, তাহলে তুমি যদি ট্রেনিং করা অবস্থায় থাকো, জয়েন করার পরেও যদি তোমার ভেরিফিকেশনের রিপোর্টটা পাঠায় যে এটা নেগেটিভ আছে, তোমাকে সেখান থেকে সাথে সাথে বরখাস্ত করবে। কি কি কারণ হলে তোমাকে বরখাস্ত করে এবার একটু শোনো মনোযোগ সহকারে। যখন একটা পুলিশ এসআই এর কাছে তোমার প্রতিবেদনটা দেওয়ার জন্য অনুরোধ করা হয়, সে এসআইটা তোমার এলাকায় যাবে। সেখানে গিয়ে দোকানপাটে বা যে কোনো মানুষের থেকে আগে জিজ্ঞাসা করবে যে অমুকের ছেলে, তাকে আপনারা চেনেন কিনা? হ্যাঁ চিনি। অমুক মানে তোমার বাবা কোনো রাজনৈতিক কাজের সাথে সম্পৃক্ত কিনা, কোনো পলিটিশিয়ান কিনা, যদি হয় সেখানে কিন্তু একটা তাদের কাছে মার্কিং থাকলো। তারপরে দেখবে যে তুমি ম্যারিড কিনা, তোমার বিয়ে হয়েছে কিনা, সেখানে কিন্তু এটা আর একটা মার্কিং থাকবে। এরপরে দেখবে তুমি কোনো মাদকদ্রব্য সেবনকারী বা তুমি মাদকের সাথে জড়িত আছো কিনা, এটাও কিন্তু একটা পয়েন্ট থাকবে। এরপরে দেখবে তুমি কোনো ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি কিনা, বা পূর্বে জেল খেটেছো, বা তোমার বিরুদ্ধে একাধিক মামলা আছে কিনা, যদি থাকে এটাও কিন্তু একটা মার্কিং থাকবে। এরপরে দেখবে তোমার পরিবারে কয় ভাই বোন বা অন্যান্য ব্যক্তিবর্গ কয়জন আছে। আরো দেখবে তুমি বিদেশে গিয়েছো কিনা, বা বিদেশ থেকে বাংলাদেশে আইছো কিনা, বা তোমার অন্যান্য রাষ্ট্রে নাগরিকত্ব আছে কিনা। তোমার বিস্তারিত এ টু জেড, তুমি কি করো, তোমার ব্যবহার আচার কেমন, তোমার এলাকায় চলাফেরা কেমন, বা অন্যান্য অ্যাক্টিভিটিস কেমন, তোমার বাবার অ্যাবিলিটি কেমন, সমস্ত কিছু তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করবে। এবং যাচাই বাছাই করে কিন্তু সেখানে রিপোর্ট দেবে। এখানে আমি আবার বলি, যদি ওই পুলিশ এসআই তোমার সাথে কোনোভাবে যোগাযোগ করে, অবশ্যই তাকে একটু ভালোভাবে আপ্যায়ন করবা। স্যারকে ডাকবা, বাসায় নিয়ে এসে বসাবা, স্যারকে একটু প্রয়োজনে তুমি নাস্তা করতে দেবা। ইভেন স্যারকে তুমি বলবা, স্যারের কাছে তোমার বিষয়গুলো তুমি তুলে ধরবা, স্যার আমি এই, আমার ফ্যামিলি এত সদস্য, এই সে হাবিজাবি, মানে যা যা বোঝানো প্রয়োজন তুমি স্যারকে একটা পারফেক্ট ভাবে বুঝাই দিবা। যদি এমন দেখা যাবে অনেক হয় এলাকার মানুষ মনে করো তোমার একটা শত্রু, তোমার ভালো চায় না, হতে পারে তোমার আত্মীয় স্বজন তোমার ভালো চায় না, তোমার বিরুদ্ধে একটা ফলস রিপোর্ট দিয়ে দিবে যে হ্যাঁ ও বিয়ে করছে পাঁচটা, ওর বাপ হচ্ছে মার্ডার কেসে আসামি, ওর এইটা এটা সেটা। দেখা যাবে যে তোমার চাকরিটা কিন্তু এখানে শেষ হয়ে যাবে। বাট তুমি স্যারকে ডাকবা যে স্যার কে কি বলছে আমি জানি না স্যার, বাট আমি অ্যাজ এ ক্যান্ডিডেট হিসাবে আমার রিজিক আপনার উপর ডিপেন্ড করে, আমার এই স্যার এরকমই এরকমই আছে স্যার, আমার বিরুদ্ধে এরকম কোনো ইনভয়েস নাই, যদি স্যার আমার বিরুদ্ধে কেউ কোনো খারাপ কিছু বলে থাকে স্যার সেটা আপনি আমাকে বলুন, এটা সত্যতা প্রমাণ আমি আপনাকে করে দেবো যে আমি ওই সমস্ত কাজের সাথে ইনভলভ নাই।
এই হচ্ছে বেসিক। ইভেন তোমার যদি অন্য অন্য কোনো অ্যাক্টিভিটিস থাকে যে স্যারকে একটু বোঝানোর প্রয়োজন, তুমি সেটা সেভাবে বোঝাই দেবা। দেন এনাফ। যদি কোনোভাবে ওই স্যার পুলিশে চাই তোমার বিরুদ্ধে একটা নেগেটিভ কিছু দিয়ে দেয়, তোমার চাকরি কিন্তু শেষ। বাট যদি একটা ভালো কিছু দেয় তাহলে কিন্তু তোমার চাকরি সেখান থেকে শুরু। সো এখানে হচ্ছে নিজেকে, তুমি যখন সৈনিক হয়ে যাবা, সৈনিকের চাকরি তোমার হচ্ছে, তুমি ওই পুলিশ সদস্যের চেয়ে কোনো কখনোই বড় ভাবতে যেও না, ঠিক আছে? তোমার হচ্ছে সরকারি চাকরিতে একটা কাঠামো আছে, সেটা হচ্ছে সিনিয়রকে রেসপেক্ট করতে হবে। সে যে বাহিনীতেই থাকুক না কেন সে তোমার সিনিয়র। তুমি সিনিয়রকে যেভাবে রেসপেক্ট করবা, যেভাবে আপ্যায়ন করবা, যেভাবে সম্মান করবা, সে তোমার বিরুদ্ধে সেভাবে মতামত ওইখানে প্রতিবেদন পাঠিয়ে দিবে, দেন তোমার চাকরি হবে। এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আশা করি বাকিটা তোমাকে বোঝাতে হবে না, কারণ তুমি সৈনিক হতে যাচ্ছ, তোমার মাথায় আমার চেয়ে বুদ্ধি অনেক বেশি আছে। সো তুমি তোমার বুদ্ধিকে ওইভাবে কনভার্ট করতে হবে। কোনো বাজে রিপোর্ট যেন পুলিশ ভেরিফিকেশনে না যায়, গেলে কিন্তু চাকরি খতম। সো ভালো ভেরিফিকেশন যেন যায়, তোমার প্রতিবেদনটা যেন ভালো হয়, তাহলে কিন্তু চাকরিটা শুরু। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা, অবশ্যই যদি ভালো লেগে থাকে কমেন্টস বক্সে তোমার নাম এবং কোন জেলা থেকে দেখলা অবশ্যই জানাবা। তাহলে আমি দেখি কোন জেলাতে আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।